পূর্ব বর্ধমানের পূর্বস্থলী দু নম্বর ব্লকের উখরা এলাকায় বিদ্যুৎ দপ্তরের কর্মীদের ব্যাপক মারধর এরপরই বৃহস্পতিবার রাতে ঘটনাস্থলে পূর্বস্থলী থানার পুলিশ গিয়ে আক্রান্ত বিদ্যুৎ দপ্তরের কর্মীদের উদ্ধার করে জানা গেছে পূর্বস্থলীর মোবাইল ভ্যানের বিদ্যুৎ দপ্তরের কর্মীরা একটি ভোল্টেজের সমস্যার কল্পে এদিন সন্ধ্যা নাগাদ রেলের হল্টের উকরাই এলাকার একটি ট্রান্সফর্মার সারাতে যান ট্রান্সফর্মার সারাতে গিয়ে ট্রান্সফর্মারের কোনো সমস্যা না পেয়ে ট্রান্সফর্মার লোড মাপতে যাওয়ার সময় হঠাৎই কয়েকজন বিদ্যুৎ দপ্তরের ওই কর্মীদেরকে ব্যাপক মারধর করে বলে অভিযোগ ঘটনায় তিনজন গুরুতর জখম হন বাপ্পা পাল বিকাশ দাস ও রতন রায় ঘটনায় সকলেই পূর্বস্থলী ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসাধীন এই প্রসঙ্গে পূর্বস্থলীর এস এম ইন্দ্রনীল দেবনাথ তিনি জানিয়েছেন আমাদের কর্মীরা কাজ করতে গিয়ে আক্রান্ত হয়েছেন পূর্বস্থলী থানার পুলিশ তাদের গিয়ে উদ্ধার করে হ্যাঁ আমরা কাজে গেছি পনেরো সাতটার দিকে বেলাহ স্টেশনের কাছে তারপরে ওইখানে গিয়ে যা সঙ্গে সঙ্গে এক লক্ষ থেকে ছুটে চলে গেল টাকা কি হয়েছে আমাকে বলেন সমস্যাটা আমরা দেখছি আমাদের যতটুকু আমরা পারি আজকে আমি এসে পূর্বস্থলী আজকে চারটে ছাপ্পান্ন সময় একটা ভোল্টেজ কমপ্লেনের কল পেয়ে আমাদের মোবাইল ফোন পুকুরায় একটা এই কলটা অ্যাটেন্ড করতে যায় সন্ধ্যাবেলা ওরা যখন কলটা অ্যাটেন্ড করতে যায় তখন কিছু লোক কোনো উস্কানি ছাড়া হঠাৎ করে ওদের উপরে হামলা করে হামলা কেন করে কোনো সেটার কারণ এখন আমরা জানি না ওদের উপর কোনো উস্কানি ছাড়াই ওদের উপরে হামলা করে এবং মারধর করে তারপরে কারা উদ্ধার করলো ওখান থেকে পুলিশকে জানানো হয় তারপরে পুলিশ গিয়ে ওদের উদ্ধার করে পুলিশকে কি আপনি জানান আমি পুলিশকে ইনফর্ম পুলিশ ওদের উদ্ধার করে এনে বাইরে নিয়ে আসে তারপরে ওরা এখানে আসে আসার পরে ওদেরকে ওরা কতজন ইঞ্জারি আছে তিনজন না হয়েছে

সন্ধ্যে পনেরো সাতটার গিয়ে আমরা কোনো সমস্যা পাই না ট্রান্সফর্মার লাইন সব কিছুই ওকে আছে এবার আমরা ট্রান্সফর্মার লোড মারতে যাব এই এই অবস্থায় কালো মতো একটা লোক যত সম্ভব কি বার ওই জানি ও এসে প্রচণ্ড কিস্তি খামারি গালা তাদেরকে আমি যা শুধু বলেছি তাকে সমস্যাটা আমাদের বলেন আমরা যদি যতটা করে করবো নাহলে ডিপার্টমেন্টকে জানাবো এই কথা শোনা নেই কিছু নেই কিস্তি কামড়ে উদুম এই দেখতে না দেখতে প্রত্যেকে চার পাঁচজনা ভিড়ে জড়ো হয়ে গেল দিয়ে আমাদের সবাইকে মারতে শুরু করলো কতজন আমরা তিনজনা বেশি মার খেয়েছি এককে বাঁচাতে গিয়ে আমি মেরেছি আমার কানে মেরেছে আমি বাঁধের কানে কোনো শুনতে পাচ্ছি না একে মারতে ফেলে তিন চারজন লাথি ওর গলায় খুঁড় না কি জাতীয় ছিল জানি না ঠিক না চাবি ছিল কিছু দিয়ে গলাতে ঝেরুম কেটে দিয়েছে তারপরে বলতে আমাদের গাড়ি আটকে রাখে ভাঙচুর গরমের গাড়ি আগুন দেবে আমাদের মেরে ফেলার জোগাড় এমতো অবস্থায় পুরোশ্রী থানা পুলিশ গিয়ে আমাদের উদ্ধার করে